মহা ধুমধামের সাথে কোটাসুরের আরাধ্যা দেবতা মদনেশ্বর শিবসহ গ্রামের বিভিন্ন দেবদেবীর পুজো দিয়ে গ্রাম্য দেবতা পুজোর আয়োজন করল কোটাসুর গ্রামবাসী। পৌরাণিক রীতিনীতি মেনে প্রত্যেক বছরের ন্যায় এবছরও গ্রাম্য দেবতা পুজোর আয়োজন করল কোটাসুর গ্রামবাসী। ঠিক সেই মতো আজ অর্থাৎ মঙ্গলবার সকাল 8টা থেকে দুপুর 3টে পর্যন্ত মদনেশ্বর শিবের রুদ্রাভিষেক ও গ্রামের বিভিন্ন দেবদেবীর পুজো দিয়ে গ্রাম্য দেবতা পুজো করা হলো। আর এই অনুষ্ঠানে জমায়েত হয়েছেন বিভিন্ন এলাকার কয়েক হাজার ভক্তরা। মূলত এই পুজো শেষে চিড়ের ভোগ বিতরণ করা হলো ভক্তদের মাঝে। এছাড়াও আজ মদনেশ্বর শিব মন্দিরে কংক্রিটের তৈরি নতুন নন্দী মহারাজেরও বিশেষ পুজো দেওয়া হয় বলে জানা যায়। মঙ্গলবার এই পুজোকে কেন্দ্র করে কোটাসুরের আরাধ্যা দেবতা মদনেশ্বর শিবকে বিভিন্ন সময় বিভিন্ন রূপে সাজিয়ে পুজো দিলেন মন্দিরের পুরোহিতরা। ব্যুরো রিপোর্ট, IHRO বার্তা।
নড়ালেও অসুবিধা নাই, নড়ালেও অসুবিধা নাই।
তিন চার হয়নি এখনো, বল দুই তিন চারটা এখনো হয়নি।
হ্যাঁ, ভানুমান্দায় গেল, ভানুমান্দায় ছবি দিতে দিতে।
হ্যাঁ, ওই জন্যই তো বললাম।
বাবাকে দেখা।
সুকান্ত না খেপে গেছে কিন্তু তোমার।